ভারতীয় সেনাবাহিনীতে অফিসার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্নাতক যোগ্যতায় অর্থাৎ গ্র্যাজুয়েট পাশে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের যুব সম্প্রদায়কে ভারতীয় সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার দুর্দান্ত সুযোগ করে দিচ্ছে ইউপিএসসি। ইউপিএসসির তরফে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন বা CDS 2 পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতায় চাকরি প্রার্থীরা ভারতবর্ষের তিনটি সৈন্যদলের মধ্যে নিযুক্ত হতে পারবেন। ইচ্ছামতো চাকরি প্রার্থীরা সেনাবাহিনী, বায়ু সেনাবাহিনী, নৌ সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন। কতদিন পর্যন্ত আবেদন জানাতে পারবেন, কোন যোগ্যতায় আবেদনের সুযোগ রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, আবেদন কিভাবে জানাবেন ইত্যাদি প্রশ্নের উত্তরের জন্য চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে। প্রথমে আসব পদের নাম, সেনাবাহিনী অফিসার CDS 2। শূন্য পদের সংখ্যা রয়েছে 453টি। বয়সসীমা, ভারতীয় মিলিটারি একাডেমি বা নেভাল একাডেমিতে নিযুক্ত হওয়ার জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে 2/7/2002 থেকে 1/7/2027-এর মধ্যে জন্মগ্রহণ করতে হবে। যদি ইচ্ছুক চাকরি প্রার্থী বায়ুসেনা এ নিযুক্ত হতে চান তাহলে তার বয়স হতে হবে ন্যূনতম 20 বছর, ম্যাক্সিমাম 24 বছরের মধ্যে। এবার চলে আসবো মাসিক বেতন। এই পদে কর্মী নিযুক্ত হিসেবে হলে প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের দশম বেতন ক্রম অনুসারে বেতন পাবেন নিযুক্ত কর্মীরা। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি প্রাপ্ত চাকরি প্রার্থীরা IMA, OTA বা IN এর জন্য আবেদন জানাতে পারবেন। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী ও নৌবাহিনীতে নিযুক্ত হওয়ার জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি প্রয়োজন হবে। যদিও গ্র্যাজুয়েশন ডিগ্রি শেষ শিক্ষাবর্ষে পাঠরত চাকরি প্রার্থীরাও আবেদন জানাতে পারবেন এই পদের জন্য, তবে তাদের ইন্টারভিউয়ের দিন ডিগ্রি সার্টিফিকেট পেশ করতে হবে। অপরদিকে বায়ু সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিষয়ের সাথে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এবার চলে আসবো নিয়োগ পদ্ধতি। আবেদনকারী চাকরি প্রার্থীদের প্রথমে একটি লিখিত পরীক্ষা এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে MCQ OMR sheet based লিখিত পরীক্ষার আয়োজন করা হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে SSB interview এর মাধ্যমে কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। আবেদন পদ্ধতি, ইচ্ছুক চাকরি প্রার্থীরা অনলাইন মাধ্যমে 17/6/2025 তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এর জন্য অফিসিয়াল লিঙ্ক upsconline.nic.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলো আপলোড করে দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই নথিপত্র সঠিকভাবে বলে দেওয়া পদ্ধতি অবলম্বন করে আপলোড করতে হবে। এরপর আবেদনপত্রটি মিলিয়ে নিয়ে জমা করে দেবেন। সবশেষে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন মূল্য প্রদান করতে হবে। আবেদন মূল্য সাধারণ ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 200 টাকা, এসটি এসসি মহিলা ক্যাটাগরির জন্য কোনো রকম ফিস লাগছে না, তারা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য প্রোভাইডেড করে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করবেন এবং অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।